মানসিক রোগের ওষুধ একবার খেলে কি সারা জীবন খেতে হয়? এই একটি প্রশ্ন যেটি অনেকের ভিতরেই থাকে। অনেকে মনে করে মানসিক রোগের যে চিকিৎসায় ওষুধ যদি নেওয়া হয় বা ওষুধ যদি খাওয়া হয় তার সাইড এফেক্ট অনেক বেশি। আমি বিষয় নিয়ে কথা বলবো। আমি একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট আশাজুমা রাজু। আসলে মানসিক রোগের ক্ষেত্রে দুই ধরনের চিকিৎসা পদ্ধতি ব্যবহার করা হয়, একটা হলো ওষুধের চিকিৎসা, আরেকটা হলো ওষুধ ছাড়া চিকিৎসা। অনেকের ভিতরে মনে করে ওষুধ খেলে এটা এটা খারাপ, আমার শরীরে মনে এফেক্ট ফেলবে। অনেকে মনে করে এই এটা খেলে ঘুমের সমস্যা হয়, এটা খেলে শরীরে বিভিন্ন অংশে যেমন কিডনিতে সমস্যা হয়, হার্টের সমস্যা হয়, ব্রেনে সমস্যা হয়। অনেকে মনে করে এটা খেলে সেক্স পাওয়ার কমে যায়। অনেকে মনে করে যে এটা যদি খাওয়া হয় তাহলে বেশিরভাগ সময় ঘুমাতে হয়, কারণ এই যে মনের রোগ বা মানসিক রোগের চিকিৎসাটি হয় ওষুধের চিকিৎসার কারণই হচ্ছে যে আমাকে ঘুম পাড়িয়ে রাখা, ঘুমের ওষুধ দেওয়া। সম্পূর্ণই কিছু ভুল ধারণা। আসলে মানসিক রোগের চিকিৎসা এখন কিন্তু সেই উনিশশো আশি সালে নেই, এখন দুই হাজার বা বিংশ শতাব্দীর পরে কিন্তু আমরা অবস্থান করছি। এই সময়টাতে এই যে ওষুধের চিকিৎসা এখন কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছে। এখন শুধুমাত্র আপনার অনুভূতি হয়, আমার খারাপ লাগে, আমার অস্বস্তি লাগে, আমার আমার রাগ লাগে, আমার অনেক কিছুতে মনে হয় অভিমান করিয়ে আমি আমার জীবনটা কাটিয়ে দিলাম। এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু একজন সাইকিয়াট্রিস্টের কাছে গেলে আপনাকে শুধু ওষুধের চিকিৎসায় কিন্তু আপনি ভালো হয়ে যেতে পারেন। আপনি যদি মনে করেন যে একবার ওষুধ খাবো তো ওটা আর ছাড়তে পারবো না, এটা হলো ভুল ধারণা, একদম সম্পূর্ণই ভুল ধারণা। আপনার যদি ওষুধ দরকার হয় তাহলে আপনাকে ওষুধ খেতেই হবে। আপনি যদি ওষুধ না খান তাহলে দেখবেন যে এটা আপনার শারীরিকভাবে এবং মানসিকভাবে আরও খারাপ রাখবে। অথবা এমন হবে আপনার হার্টে আরও প্রবলেম বেড়ে যেতে পারে। আপনার ব্রেনে এত চিন্তা করছেন যে আপনার চিন্তার কারণে আপনার ব্রেনে স্ট্রোক হতে পারে। আর আপনি যদি ওষুধ খান তাহলে ওই সমস্যাটা কিন্তু হবে না। তবে হ্যাঁ, সকল রকমের ওষুধেরই একটা সাইড এফেক্ট আছে। আপনি যদি একটা নাপা প্যারাসিটামলও খান, সেখানে কিন্তু আপনার হয়তোবা একটু গ্যাস্ট্রিকের প্রবলেম বা গ্যাস আপনার ফাটতে পারে বা একটা সাইড এফেক্ট হতে পারে। তাই বলে কি আপনি ওই ওষুধটি খাবেন না? এটা কিন্তু ভুল ধারণা। ওই যে ওষুধটি আপনি খাবেন, কারণ হচ্ছে যে আপনাকে ভালো থাকতে হবে। তাহলে এই যে আপনার মনটাকে ভালো রাখার জন্য এটা আপনি কেন খাবেন না? অবশ্যই খাবেন। কারণ কারণ আমাদের মন, শরীর এবং সামাজিকতা এবং স্পিরিচুয়ালিটি বা আমাদের যে ধর্মীয় সংক্রান্ত যে বিষয়গুলো একই সাথে গাথা। সো আপনি যদি চিকিৎসাটি না নেন তাহলে কি হবে, আপনি শারীরিকভাবে, মানসিকভাবে, সামাজিকভাবে, ধর্মীয়গতভাবে আস্তে আস্তে পিছিয়ে পড়বেন। কিন্তু কখনোই মনে এটা মনে করার কিছু নেই যে আমি একবার ওষুধ খেলাম আমার একদম সারা জীবন খেতে হবে, এটা ভুল ধারণা। তবে কিছু কিছু রোগ আছে, যেমন আপনি সিজোফ্রেনিয়া শুনবেন বা বাইপোলার মুড ডিসঅর্ডার শুনবেন, প্রপার ওয়েতে চিকিৎসা নিলে, অর্থাৎ এই যে দুই ধরনের চিকিৎসা, একটা হলো সাইকিয়াট্রিক মেডিসিন এবং কাউন্সেলিং বা সাইকোথেরাপি একজন প্রফেশনালের কাছ থেকে নেবেন। সেক্ষেত্রে যেটা হবে, আপনার যেই সিমটমগুলোই থাকুক না কেন, ডিলিউশন, হ্যালুসিনেশন বা কি হয় যে অনেকের ভিতরে ক্যাটাটিনিয়া হয়, অনেকে পজিটিভ এবং নেগেটিভ সিমটমগুলো হয়, অনেকে বাইপোলার ডিসঅর্ডারের ক্ষেত্রে ডিপ্রেশন, হাইপোমেনিয়া থাকে। এই বিষয়গুলো যদি হয় আপনার ভিতরে বেশি হয়, সেক্ষেত্রে অবশ্যই সাইকিয়াট্রিক মেডিসিন আপনাকে নেওয়া বাধ্যতামূলক বা যার ভিতরে থাকবে। এবং এটা কন্টিনিউয়াসলি চলার পর একটা সময়, অর্থাৎ এটা হয়তো আপনার সিভিয়ার কন্ডিশন মানে অনেক বেশি, যখন একটু কমে আসবে, মডারেট বা মাইল্ড লেভেলে থাকবে, তখন একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে আপনাকে যেতে হবে। সে নিয়মিত আপনাকে কাউন্সেলিং করালে দেখবেন এই যে বিষয়টি বা এই যে সমস্যাগুলো সেখান থেকে আপনি মুক্তি পাবেন বা অনেকটাই কমায় ফেলতে পারবেন নির্দিষ্ট সময়ের ভিতরে। যদি এমন হয় অনেক বেশি অ্যাংজাইটি থাক থাকছেন, আপনি অ্যাংশাসনেস থাকছেন বা ডিপ্রেশন থাকছে, সেক্ষেত্রেও আপনাকে অবশ্যই সাইকিয়াট্রিক মেডিসিন নিতে হবে, যেটা হলো হয়তো বা ইম্পায়ারমেন্ট হয়েছে, অর্থাৎ আপনার কি হয় যে আপনার আশেপাশে যে কাজগুলো সেগুলো করতে পারে না, আপনার জব করা, অন্যান্য সামাজিকতা বজায় রাখে কিছুই কিছুই পারছেন না, তখন কিন্তু আপনাকে অবশ্যই এই যে আপনার চিকিৎসাটি অর্থাৎ মেডিসিনের চিকিৎসা সেটি নিতে হবে। উনিশশো আশি সালে যে মেডিসিনগুলো ছিল সেটা কিন্তু এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। এখন কোনো ওই রকম সাইড এফেক্ট নাই, আর সাইড এফেক্ট থাকলেও সেই সাইড এফেক্টের থেকে মুক্ত হওয়ার জন্য অন্য যে মেডিসিন সেটা দেওয়া হয়। এবং সবথেকে আরেকটা বিষয় হলো যে সাইকোথেরাপি বা কাউন্সেলিং অনেক ভালো ব্যবহার করা হয়, অনেক ইফেক্টিভলি ব্যবহার করা হয়। এই জন্য যেটা হয় যে আপনার হয়তো মেডিসিনের যে চিকিৎসাটি সেটি অনেক বেশি দরকার হয় না, হয়তো বা কিছু কিছু মেডিসিন আপনার দরকার হবে, এছাড়া কাউন্সেলিং বা সাইকোথেরাপির যে সিবিটি বা Cognitive behavioral therapy এগুলোই আপনাকে দেওয়া হবে। সুতরাং কোনো একজন সাইকিয়াট্রিস্টের কাছে বা কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যাবেন না, কারণ হলো যে গেলেই দেখা যাবে যে তারা কতগুলো মানে মূলত সাইকিয়াট্রিস্টই আপনাকে চিকিৎসাটি দেবে, ওষুধের চিকিৎসাটি, তার কাছে যাবেন না, কারণ হলো যে সে তো চিকিৎসা দিবে, ওষুধ খেলে তো আমার সারা জীবন খেতে হবে। এটা ভুল ধারণা। আপনার ওষুধ যদি খান মাইল্ড, মডারেট, সিভিয়ার অনুযায়ী হয়তোবা এমন হতে পারে যে অনেক বেশি সিভিয়ার থাকলে হয়তোবা ছয় মাস, এক বছর বা দুই বছরের ভিতরে হয়তোবা আপনার একটা সময় আর ওষুধ খেতে হবে না, এবং সাথে সাথে কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা কন্টিনিউ হয় তাহলে এটা আরও কমে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।